আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পাতলা বীর্য ঘন করার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন সঞ্জীবনী। পাতলা বীর্য ঘন করার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন সঞ্জীবনী। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম শুক্র সঞ্জীবনী মদক। শুক্র ছোট করে লেখা, সঞ্জীবনী বড় করে লেখা, মদকটাও ছোট করে লেখা। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে শুক্র সঞ্জীবনী মদক, ইংলিশে লেখা আছে, ভালো করে খেয়াল করুন, শুক্র সঞ্জীবনী মদক, শুক্র সঞ্জীবনী মদক আয়ুর্বেদিক। এই শুক্র সঞ্জীবনী মদক প্রস্তুতকারক কোম্পানি ফেনী দাওয়াখানা আয়ুর্বেদিক বিসিক শিল্পনগরী ফেনী বাংলাদেশ। মানে ফেনী দাওয়াখানা এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এটি শুনে খুশি হবেন, আয়ুর্বেদিক মেডিসিন। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে উৎপাদিত, কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আমি আজও পর্যন্ত শুনি নেই কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। এটি প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক বলতে বারো বছরের উপরে হলেই প্রাপ্তবয়স্ক হয়। তবে এই এই যেই রোগের জন্য এই মেডিসিনটি, এটি মূলত ষোলো আঠারো বছরের ঊর্ধ্বে ছাড়া হয় না, তাই আমরা আঠারো বছর থেকে দিয়ে আসতেছি। বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে, পুরুষ এবং মহিলা যে কেউ সেবন করতে পারে। এটি এতটাই নিরাপদ, মানে এটি পুরুষ মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে, এটি ডায়াবেটিসের রোগী, কিডনির রোগী, হার্টের রোগী, মানসিক সমস্যায় জর্জরিত, মানে ব্রেনের রোগী, ব্রেন স্ট্রোক করছে, এরকমের পেশেন্টরাও খেতে পারে, এতটাই নিরাপদ। আলহামদুলিল্লাহ এটির সাথে কোনো গ্যাস্ট্রিকের মেডিসিন প্রয়োজন হয় না। অনেক ধরনের মেডিসিন খেলে মেডিসিন খাওয়ার আগে গ্যাস্ট্রিকের মেডিসিন খেয়ে খাবার খেয়ে ওষুধটি খেতে হয়, এটির সাথে গ্যাস্ট্রিকের মেডিসিনও প্রয়োজন নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী পাতলা বীর্য ঘন করার জন্য। বিবাহিত, অবিবাহিত, দেশে প্রবাসে, পুরুষ মহিলা উভয়ে সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরব যেটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। তাদের জন্য আলহামদুলিল্লাহ এই শুক্র সঞ্জীবনী মদক আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। অনেক ভাই বোনেরা বলে থাকেন যে আমার বীর্য পাতলা, পানির মতো পাতলা, প্রস্রাবের আগে পরে ধাতু ক্ষয় হয়, প্রস্রাবের সাথে ধাতু ক্ষয় হয় এবং সহবাস করতে গেলে অনেক সময় কম পায়, বীর্য ধারণ ক্ষমতা কমে গেছে, বীর্য উৎপাদন ক্ষমতা কমে গেছে, বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই শুক্র সঞ্জীবনী মদক সেবন করতে পারেন। এটি আপনারা দেখে নিতে পারেন, এটি হালুয়া আকারে, এই যে দেখে নিন, এটি হালুয়া আকারে। এখানে আমার হাতে যে ডিব্বাটি দেখতেছেন এটির পরিমাণ দুইশো গ্রাম। এখানে সব কিছু লেখা আছে। এই দুইশো গ্রাম হালুয়ার মদকের মূল্য দুইশো পঞ্চাশ টাকা। মূল্য তত একটা বেশি না, অথচ এর এত ভালো কার্যকারিতা, এর চেয়ে অনেক মূল্যবান মেডিসিন আমাদের, এর চেয়ে অনেক দামি দামি মেডিসিন পাওয়া যায়, কাজ হতেও পারে নাও হতে পারে। এটি আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। তবে এখানে বলে রাখি, এটি যেহেতু আয়ুর্বেদিক মেডিসিন, রাতারাতি কিন্তু কাজ হবে না, একটু সময় নেবে। আপনার মিনিমাম তিন মাস সেবন করতে হবে। সকালে এক চা চামচ, রাতে এক চা চামচ, এভাবে মিনিমাম তিন মাস। আপনার সমস্যা যদি জটিল হয় এবং কঠিন হয়ে যায় তাহলে আপনি তিন মাসের বেশিও সেবন করতে পারেন। চার মাস, পাঁচ মাস, ছয় মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? এটি সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোতে পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ এই নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে, কাজ হতেও পারে, নাও হতে পারে, সাইড এফেক্ট হতে পারে, পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তা আপনি অরিজিনালটা ক্রয় করুন, ফেনী দাওয়াখানা দেখে ক্রয় করবেন, তাহলে আপনি নিশ্চিন্তে উপকার পাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।